তো বন্ধুরা ফাইনালি চলে এলাম আমার আবার ইউটিউব চ্যানেলে। তা বিষয় হচ্ছে আজকে একটা বক্স রেডি হলো 15 ইঞ্চি, নাম হচ্ছে সাউন্ড খিলাড়ি, গোবর্ধনপুর, পূর্ব বর্ধমান। এটা 15 ইঞ্চি বক্স আমাদের আজকে কমপ্লিট হলো। আগে ভিডিও আনতে পারিনি, কারণ হচ্ছে কাস্টমার বলেছিল যে এখন ভিডিও না করতে। তো আজকে পারমিশন পেয়ে আমি ভিডিও করছি, আপনারা ভিডিওগুলো দেখবেন। এই হচ্ছে ডিজাইন। এরপরে আবার একটা বক্স আসছে, আপনারা ভিডিও দেখতে থাকবেন, আপনাদের কিন্তু দেখাচ্ছি আমি সবটাই। এটা আমার ছেলে, এই দেখো, বাবা বলছে ভালো হয়েছে। হ্যাঁ, তা বিষয় হচ্ছে কাল থেকে আবার মিস্ত্রি আসবে। আমরা এই ক্যাবিনেটটা রেডি করেছি, বাজার ভিডিও আসবে। ঠিকানা হচ্ছে গোবর্ধনপুর, পূর্ব বর্ধমান। যদি কারুর ভাড়া লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। নতুন একদম ভালো বাজবে, ডিজাইনখানা দেখতে থাকুন। এই কাজ শেষ হলো আমাদের। আচ্ছা, এই হচ্ছে আর একজনের বক্স হবে, প্লাই এসছে। আমরা একটু ভালো প্লাই ইউজ করি। এই দেখুন, কোম্পানি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোনো চাপ নেওয়ার কারণ নাই। ব্র্যান্ডেড কোম্পানি মাল আমরা ব্যবহার করি সব সময়। এই এটা 15 ইঞ্চি হবে, নাম পরে বলবো, আস্তে আস্তে বলবো, ভিডিও দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে ভিডিওগুলো। আর এটা হচ্ছে আমার নতুন বাড়ি করছি, সেই বাড়িতেই আর কি হচ্ছে। দোকানে আমি আজকে নেই, আমি আর রাজ ছিলাম, যাই হোক রাজ একটু বেরিয়ে গেল। এই দেখুন, এটা আমার বেটা। তা এটা হচ্ছে পেছনে, এই যে সাইডগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন, ঠিক আছে। এইদিকেও সাইড দেখিয়ে দিচ্ছি। আর স্টিকার যদি লাগে অবশ্যই ফোন করবেন, স্টিকারও করে থাকি। স্টিকার যদি কারোর এখানেভাবে দরকার হয় অবশ্যই আপনারা ফোন করবেন। আর এরকম ক্যাবিনেট ফিনিশিং দেখে নিন, কোনো জায়গায় খামতি পাবেন না স্টিকারেও।
ঠিক আছে, তা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমার মেয়ে, আর এই হচ্ছে সব খেলোয়াড় এসছে এখানে খেলতে। ঠিক আছে, আপনারা ভিডিওতে থাকবেন। ওইদিকে আবার ওইখানে একজন রয়েছে সাইকেল নিয়ে, আমার ছেলে বলছে। যাই হোক, ধন্যবাদ। অবশ্যই কেবিনেট করতে হলে যোগাযোগ করবেন, ভালো কেবিনেট হবে। আর যোগাযোগ তো আপনারা জানেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। বলগোনা রেলগেট, মা মনসার সাউন্ড, DJ Kuntal. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।